আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাইদ ভাই দীপ্তি ভাইয়ের যে কমিটি, আপনারা দেখেছেন অতীতে যতগুলো কমিটি হয়েছে তার চেয়ে ভালো কমিটি এবং শৃঙ্খলা কমিটি সাইদ ভাইয়ের নেতৃত্বে যে কমিটি, সেটা আপনারা ওইটা আপনারা দেখেছেন। এই যে আমাদের থানা, ওয়ার্ড, ইউনিট পর্যন্ত আমাদের কমিটিগুলো হয়েছে, কিন্তু অতীতে কোনো কমিটি করতে পারে নাই। থানা কমিটি করতে পারে নাই, ইউনিট কমিটি করতে পারে নাই, ওয়ার্ড কমিটি করতে পারে নাই, কিন্তু সাইদ ভাই দীপ্তি ভাইয়ের নেতৃত্বে এই কমিটিগুলো হয়েছে। তা আমরা যুবদল, যারা যুবদল করি তাদের আশা এবং আকাঙ্ক্ষা হচ্ছে সাইদ ভাই যদি যুবদলের সভাপতি হয়, যুবদলের যে শৃঙ্খলাটা আরও ফিরিয়ে আসবে ইনশাল্লাহ।
দলের যখন দুঃসময় চলছিল তখন শাহেদ ভাই যুবদলের কি ছিলেন?
যে যুবদলের প্রথম ছিলেন সিনিয়র যুগ্ম সম্পাদক। সিনিয়র যুগ্ম সম্পাদক থাকা অবস্থায় উনি চট্টগ্রামের যুবকদের মন কেড়ে নিয়েছেন। তারপর উনি সাধারণ সম্পাদক হয়েছেন। সাধারণ সম্পাদক হওয়ার পরে আমরা ওনার থেকে যেটা পেয়েছি, নিরীহ কর্মীরা যেটা পেয়েছি, এই যে করোনার সময় উনি সার্বিক সহজ সকলের সহযোগিতা, সকলকে ফোন করে খবর নিয়েছেন, তারপরে যতটুকু পেরেছেন সহযোগিতা করেছেন, পাশে ছিল।
সার্বক্ষণিক আপনাদের পাশে ছিল
তারপরে জেলখানায় আমরা যতগুলো মামলা খেয়েছি সবগুলো মামলায় উনি তদন্ত করেছে এবং উনি মামলাগুলা চালানোর জন্য আইনজীবী আইনজীবী নিযোগ করেছেন। তারপরে আমরা যেতে পারি জেলে গিয়েছি, এই লকআপে যাওয়ার সাথে সাথেই আমাদেরকে ওই আমাদের নাজমুল ভাই আইন আইন বিষয় সম্পাদক, উনি নিয়ে আমাদেরকে কিছু খরচ দিত, বলতো যে বলতো যে এটা শাহিদ ভাই দিয়েছে।
চলার জন্য,
তখন আমরা ওই সময় আমাদের মনটা খুব খুশি হয়ে যেত যে আমরা জেলে যাওয়ার পরে কি খাবো, কিন্তু ওই সময় উনি আমাদের খবর নিয়েছে এবং উনি যাইতে না পারলো ওনাকে তো খুঁজছে, উনি সাধারণ সম্পাদক এবং ওনাকে খুঁজছে, উনি কিন্তু আত্মগোপনে এক সাইডে থাকার পরও সকালবেলা আবার ঠিকই উনি ফোন করছে, এই কোথায় তোর অমুক জায়গায় চলে আয়, একটা মিছিল আছে।
নেতাকর্মীদের খোঁজ খবর,
নেতার কর্মীর খবর নিয়েছে এবং উনি মিছিলে যতগুলো যতগুলা প্রোগ্রাম হয়েছে, যতগুলা প্রোগ্রাম চট্টগ্রামের ভিতরে সবগুলো প্রোগ্রামে শাহিদ ভাই ছিল। এবং আমরা ইনশাল্লাহ বিশ্বাস করি যে আমাদের বর্তমান সাবেক কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদ ভাই সভাপতি নির্বাচিত হলে ইনশাল্লাহ এই চট্টগ্রামে আমাদের এই যে তেতাল্লিশটি ওয়ার্ড এবং থানা ইউনিট যেগুলা কমিটি হয়েছে, আবার নিরীহকর্মী যারা পরীক্ষিত কর্মী যারা মাঠে ছিল, এখন যদি একজন নতুন মানুষকে সভাপতি দেওয়া হয়, যেন অনেকের নাম শোনা যাচ্ছে, তাদেরকে যদি দেওয়া হয় তারা তো যুবদলের কর্মীকে চিনবে না।
যুবদলের কর্মীগুলো আছে।
যারা মাঠে ছিল সতেরো বছর তাদেরকে চিনবে না, তারা কি করবে, তাদের ওই পকেট লোকগুলা এই ভাই এই ভাই যারা বলে তাদেরকে তারা প্রতিষ্ঠিত করতে চাবে। কিন্তু আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য ছিল মিছিলের শেষের ছেলেটিরও রাজনীতি পরিচয় দেওয়া হবে। ওই আশা নিয়ে কিন্তু আমরা পুলিশের পিটানি খেয়ে, পুলিশের নির্যাতন হইয়ে, গুম শিকার হইয়ে, আমরা জেল জুলুম খেটে আমরা আন্দোলন করেছি। কিন্তু আমরা তো সতেরো এই যে এখন আমরা শেখ হাসিনা পলিয়ে যাবে সেটা তো আমরা ইয়ে করিনি, কল্পনা করিনি। আমরা আন্দোলনের মাধ্যমে তাকে বাধ্য করব, সেইভাবে আমরা আন্দোলনে ছিলাম। কিন্তু আমাদের ভিতরে এমন তিনটা ক্যাটাগরি বিএনপি যুবদল ছাত্রদল আছে। কিছু লোক ছিল আপনি এগারো সাল পর্যন্ত বিএনপি করছে, করার পর এগারো সালের পরে তে আওয়ামী লীগে যোগদান চলে গেছে, কেউ বিদেশে চলে গেছে। আবার কিছু লোক আঠারো সাল পর্যন্ত বিএনপিতে ছিল, আঠারো সালের পরে তারা আওয়ামী লীগে যোগদান করছে, যোগদান করার পরে তারা আওয়ামী লীগের সাথে ছিল। যখন পাঁচ তারিখে ছাত্র জনতার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে, তারেক অহংকারের নির্দেশে যখন এই দেশ স্বাধীন হলো, স্বৈরাচার চলে গেল, যার পরে ওই তারা আসতেছে, তারা বলে যে আমরা বিএনপি করি। হ্যাঁ, বিএনপি করে ঠিক আছে, তারা কিন্তু এগারো সালের পরে বিএনপি আর করে নাই, যখন বিএনপির দুঃসময় দেখেছে চলে গেছে। আবার কিছু আঠারো সালে চলে গেছে, নির্বাচনের আঠারো সালে বলে বলছে না আর বিএনপি আর ক্ষমতা আসবে না, বিএনপির দরকার নাই করে চলে গেছে। ওই তারাই আসে এখন বিএনপির এই ক্ষতি করার জন্য চাচ্ছে। এবং আওয়ামী লীগের যারা ছাত্রলীগ যুবলীগ ছিল, যাদের অনেক পরীক্ষিত ছবি আছে, আজম নাসির কন পার্টির চেয়ারম্যানের সাথে কন, তাদের চেয়ারম্যান আওয়ামী লীগের দোসারদের সাথে, মুবারকের সাথে, এবং যারা আছে আওয়ামী লীগ নেতা মুসলিম উদ্দিন, এদের সাথে যাদের সাথে ছবি আছে, এই রেজাউল করিমের সাথে ছবি আছে, তারা এখন বলতেছে আমরা বিএনপি করি। তাদের ডাকের সাথে যুবদলের ওই নিরহ কর্মী, নির্যাতিত কর্মীরা হারিয়ে যাচ্ছে। তাই আমি অকুল আবেদন করব, শাহিদ ভাই শাহিদ ভাইকে সভাপতি হিসাবে নির্বাচিত করে, আরেকজন সাধারণ সম্পাদককে নির্বাচিত করে এমন একটি কমিটি আমাদেরকে দেওয়া হোক চট্টগ্রামে। আমরা চট্টগ্রামে অনেক দিন যাবৎ কমিটি নেই, আমরা আশা করি কমিটিটা দিলে আমাদের আরও প্রাণ ফিরে পাবে, যারা নির্যাতিত কর্মী তারা ফিরে পাবে। আমরা আশা করি ইনশাল্লাহ মহান রাব্বুল আলামিন আমাদেরকে সহায় হবেন ইনশাল্লাহ। শাহিদ ভাইকে আমরা এই চট্টগ্রামের চট্টগ্রামের যুবকের আইডেল এবং যুবকদের নয়নমণি জনাব মোহাম্মদ শাহিদ ভাইকে সভাপতি নির্বাচিত করার অনুরোধ করে আপনাদেরকেও ধন্যবাদ। আপনাদের মাধ্যমে এই যারা এটা দেখবে দেশবাসীকে ধন্যবাদ, এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন।